সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। গত পরশু দিন আমাদের সাবেক উপদেষ্টা তথা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ সাহেবের নেতৃত্বে একটি নতুন রাজনৈতিক দলের উদ্ভব হলো, যার নাম দিয়েছে এনসিপি, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি। যাই হোক, রাজনৈতিক দল খোলার অধিকার সকলেরই আছে। রাজনৈতিক দল করবে মানুষ, প্রচলিত রাজনৈতিক দলগুলোর গণ্ডির বাইরেও যদি কারোর পছন্দ থাকে সে দলে যেতে পারে, এটা তার নাগরিক অধিকার, এ নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। এবং নাহিদ সাহেব উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করে এ দলের আহ্বায়কের দায়িত্ব নিলেন। তার বক্তব্যে তিনি বলেছেন যে এদেশে কোনো ভারতপন্থী বা পাকিস্তানপন্থী থাকবে না। তার এ বক্তব্যকে অবশ্যই অভিনন্দন জানাতেই হয়, কারণ এ বক্তব্যের সাথে দেশের স্বাধীন সার্বভৌম একটা অস্তিত্ব জড়িয়ে আছে। কিন্তু নাহিদ সাহেব এ কথাটুকু কতটুকুই যথার্থ বলেছে অথবা তার এ বক্তব্যটা আসলে বিতর্কিত কিনা এ ব্যাপারে যথেষ্টই প্রশ্ন রয়েছে। পাঁচই আগস্টের পর আটই আগস্ট দু হাজার চব্বিশ যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো, তার ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো এবং মন্ত্রী পদমর্যাদায় নাহিদ সাহেব সেখানে উপদেষ্টা হিসেবে দায়িত্ব পেলেন, সাত মাস যাবৎ পালনও করলেন। কিন্তু এই যাবৎ দেখা গেছে যে বাংলাদেশের বিষয়ে ভারত কোনো কথাবার্তা বললেই অন্তর্বর্তীকালীন সরকার অভ্যুত্থানের সঙ্গে জড়িত সকলেই ঝাঁকি মেরে স্লোগান দিয়ে ভারতের যে কোনো কথার প্রতিবাদ করে।
ভারত সরাসরি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে আক্রমণ করে কোনো কথাবার্তা বলেনি। শুধু ভারত এই সরকারের বিরোধিতা করেছে এইভাবে যে প্রথমত এই সরকারি বিরোধী বিরোধী অনেক বক্তব্য মেরেছে কিংবা বক্তব্য প্রদান করেছে। এমন বক্তব্য প্রদান করেছে ভারতের সার্বভৌমত্বের প্রতি আঘাত করেছে। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণের পরপরই বলেছিল যে দিল্লি যদি আমাদের কোনো কোনোভাবে ডিস্টার্ব দেয় তার সেভেন সিস্টার জ্বলবে। এর চাইতে আর বড় কিছু আঘাত থাকে না। তারপরেও এখানে যখন সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, স্বাভাবিকভাবেই ওই যদি এটা নাই থামে এর ধারাবাহিকতা, সেই ক্ষেত্রে মমতা ব্যানার্জি যখন বললেন যে সংখ্যালঘু যেভাবে নির্যাতিত হচ্ছে বাংলাদেশে, এখানে জাতিসংঘের হস্তক্ষেপের প্রয়োজন, কিন্তু নিজে হস্তক্ষেপ করার কথা বলেনি, ভারতকে হস্তক্ষেপ করার কথা বলেনি, অথচ সেটারও প্রতিবাদ হলো। রাজনাথ সিং তার সেনাবাহিনীদেরকে বলল যুদ্ধের জন্য প্রস্তুত হও। এরকম বিভিন্ন ইস্যুতে প্রতিদিন ভারতের বিরুদ্ধে কথা। এমনকি আমাদের বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী সাহেব তো কখনো চাদর পুড়িয়ে ফেলতেছেন, কখনো শাড়ি পুড়িয়ে ফেলতেছেন, কখনো কি করতেছেন ভারতের প্রতিবাদে। অথচ পাকিস্তানের এই কয়েকদিন পূর্বেই সদ্য পাকিস্তানের বৃহত্তম ধর্মভিত্তিক রাজনৈতিক দলের এক নেতা মঞ্জুর আহমেদ মেঙ্গাল বললেন যে আমাদের বাংলাদেশের ক্ষেত্রে যে এটা বাংলাদেশ নয়, পূর্ব পাকিস্তান, আবার দুই পাকিস্তান এক হয়ে যাবে। এর চাইতে আর কি কথা বলতে পারে, ঠিক এরকম বোঝালেন। অথচ এই মেঙ্গাল সাহেব ঠুনকো কোনো রাজনীতিক ব্যক্তি নন, তিনি এমনও বেলুচিস্তানের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টাও ছিলেন এবং ধর্মভিত্তিক একটি রাজনৈতিক দলের নেতা। এই মঞ্জুর আহমেদ মেঙ্গাল সাহেব কিছুদিন আগে তিনি বাংলাদেশ সফর করেও গেছেন। অথচ এই ক্ষেত্রে কোনোই প্রতিবাদ নেই আমাদের এই সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের। এই মেঙ্গাল সাহেব বাংলাদেশ দেখতে চায় না, পূর্ব পাকিস্তানকে আবার দেখতে চাই এবং দুই পাকিস্তানকে এক করে দেখতে চাই। এটা কি আমাদের সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন ওঠে না? অথচ এই নাহিদ সাহেবেরা কোনোই প্রতিবাদে যাবৎ করে নাই। তারপরও পাঁচই আগস্টের পর থেকে পাকিস্তান প্রীতি তো দেখাই যাচ্ছে, বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে জানা যাচ্ছে, সামাজিক গণমাধ্যমের মধ্য দিয়ে কিংবা মাধ্যমে জানাই যাচ্ছে যে পাকিস্তানের সাথে কী ধরনের সম্পর্ক। গোপনে গোপনে পাকিস্তান থেকে অস্ত্র আসতেছে, গোপনে গোপনে আয়েস, পাকিস্তানের আয়েস কিংবা সামরিক বাহিনীরা বাংলাদেশ সফর করে যাচ্ছে, অথচ জনগণকে জানানো হচ্ছে না। অথচ কত বড় ধোকা দিয়ে বোকা বানাচ্ছে এই নাহিদ সাহেবেরা যে বাংলাদেশে ভারতপন্থী নাকি পাকিস্তানপন্থী কেউ থাকবে না। এটা কি ধোকা দিয়ে বোকা বানানো নয় কি? হ্যাঁ, ভারতের যেমন বিরোধিতা চলছে, কই পাকিস্তানের বিরুদ্ধে পাকিস্তান এত বড় বড় কথাবার্তা বলছে, এত কিছু ঘটনা ঘটাচ্ছে, দুই বাংলাদেশ এবং পাকিস্তানকে এক করে দেখার স্বপ্ন দেখতেছে এবং ওপেন ঘোষণা দিচ্ছে, সেক্ষেত্রে কোনো প্রতিবাদ নাই কেন? তাহলে কি আর জনগণ জানতে কিছু বাকি? এরা শহীদ হলো, আবু সাইদের মতো লোকেরা শহীদ হলো কার জন্য, কিসের জন্য, কোন কমিটমেন্টে শহীদ হয়েছে শহীদ হয়েছিল? তাতে একটাই ছিল, কোটা বিরোধী আন্দোলন। আজ কোটা বিরোধী আন্দোলন নয়, আজ পাকিস্তান প্রীতি। তাহলে তারা শহীদ হয়েছিল, তারা কি জানতো যে আন্দোলনের মধ্যে মূল রহস্য এগুলো লুকিয়েছিল? তাহলে তারা যদি না জানে, তাহলে আজকে তাদের ত্যাগের সে মহান উদ্দেশ্যকে কিভাবে এই সরকার, তাদের প্রাণের বিনিময়ে যারা যে সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে, তারা সে শহীদ আবু সাইদকে কিভাবে মূল্যায়ন করছে? আর যদি আবু সাইদ জেনেই থাকে, জেনেই যদি শহীদ হয়ে যায়, এই পাকিস্তান প্রীতির কিংবা পাকিস্তানের কাছে নিজেদের অস্তিত্বকে অর্পণ করে দেওয়ার প্রবণতা কিংবা উদ্দেশ্য যদি আবু সাইদ জেনেই শহীদ হয়, তাহলে তার শহীদি আত্মাও এ মানুষকে, বাংলার মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়েছে। এটা কোন শহীদ? ভাবতে হবে দুটাই। কারণ এই আবু সাইদেরা তাহলে প্রচার করেছে মানুষের সামনে, ছাত্রদের সামনে, যে চাকরি বাকরি থেকে ক্ষেত্রে কোটা নয় মেধা, কিন্তু উদ্দেশ্য ছিল পাকিস্তানের দিকে ধাবিত হওয়া। এটা যদি আবু সাইদেরা জেনেই শহীদ হয়, এ শহীদ আসলে শহীদের মর্যাদা পাবে কিনা সেটা একটা বিচার্য বিষয়। কারণ সেও মানুষকে ধোকা দিয়ে বোকা বানাতে গিয়ে নিজে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। আর সত্যিকার অর্থেই যদি এই মেধা কোটা নয় মেধার ভিত্তিতে ছাত্রদের শিক্ষা জীবন শেষে চাকরি হোক, এ মহৎ উদ্দেশ্যে যে শহীদ হয়ে থাকে, তাহলে আবু সাইদের শহীদ আবু সাইদের সে শহীদি আত্মার সঙ্গে বেইমানি করছে এই নাহিদ সাহেবরা, এটা পরিষ্কার। এটাই ধোকা দিয়ে বোকা বানানো হচ্ছে। কাজে এরা, এ নাহিদ সাহেবেরা আজকে রাজনৈতিক দল খুলল, কি আইওয়াস, সরকার উপ সরকার পদ মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে দলের হাল ধরছে। কিন্তু এটাও তো ঠিক, অন্তর্বর্তীকালীন সরকারের পৃষ্ঠপোষকতায় এই নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টির দল ওপেন হলো এবং সরাসরি ইউনূসের পৃষ্ঠপোষকতায়, সরকারের টাকায়। তারা কি হিসাব দিতে পারবে? এত টাকাগুলো পেল কোথায় তারা? আজকে যদি সত্যিকার অর্থে জনগণের দ্বারাই, জনগণের অংশগ্রহণ ভিত্তিকই যদি অভ্যুত্থান হয়েছিল পাঁচ তারিখে, পাঁচই আগস্ট, তাহলে আমেরিকার উনত্রিশ মিলিয়ন ডলার টাকাটা কেন নেওয়া হয়েছিল? আর যদি যে কথা ট্রাম্প প্রকাশ করেছে উনত্রিশ মিলিয়ন ডলার এখানে খরচ করা হয়েছে অভ্যুত্থানকে সফল করার জন্য, তাহলে ট্রাম্প যে কথা প্রকাশ করছে, কিন্তু আমাদের সরকারের পক্ষ থেকে কেন এর প্রতিবাদ নেই? আন্দোলনকারীদের পক্ষ থেকে কেন এই কথার প্রতিবাদ নেই? এই যে প্রতিবাদ নেই, তার অর্থই যে টাকা নেওয়া হয়েছে, আর এই টাকা খরচ করে কিছু জনগণকে জমায়েত করে একটা সরকার, শেখ হাসিনা সরকারকে উৎখাত করা হয়েছে। নচেত যেখানে পরিষ্কার হয়ে গেছে গোটা বিশ্ব যে উনত্রিশ মিলিয়ন ডলার টাকা বাংলাদেশে ব্যয় হয়েছে, অতএব এই টাকা দিয়ে জনগণকে জমায়েত করা হয়েছিল, এই টাকাগুলো দিয়েই এখন পর্যন্ত চলছে। এক্ষেত্রে তো শুধু আমেরিকা নয়, কাতার, দোহার এবং চীনেরও নাকি টাকা আছে। তাহলে এ টাকার জন্য এরা কিনা করতে পারে আজকে। যাই হোক, এ সাত মাস ধরে রাষ্ট্র যেভাবে পরিচালিত হচ্ছে, রাষ্ট্রে কি কোনো সরকার আছে? চুরি, ডাকাতি, রাহাজানি, খুন, জখম, মারামারি, লাঠালাঠি, ধর্ষণ সব কিছু এত গুণ বৃদ্ধি পেয়েছে, অথচ আমাদের সব বাহিনী মাঠে নেমে আসে, তারপর কন্ট্রোল হচ্ছে না কেন? এক্ষেত্রে বলতে পারি না। শেখ হাসিনা যতই খারাপ হোক, আমি তার খারাপগুলোকে সমর্থন করছি না, কিন্তু তার আমলে কি এগুলো হয়েছিল এরকম এতটা? তার আমলে কন্ট্রোল, দেশ কন্ট্রোল করতে কি সেনাবাহিনীকে লেগেছিল? কিন্তু এখন সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে নেমেও কোনো পরিস্থিতির উন্নতি নেই। তা বলতে পারি না যে ওই একটা ব্যক্তি নেই বলে দেশের এই অবস্থা। তাহলে সুন্দর একটি ধারায় পরিচালিত একটি দেশকে এরা বিদেশি চক্রান্তের এজেন্ট হয়ে বিদেশি টাকা পকড়স্থ করে একটা সুন্দর পরিবেশকে নষ্ট করার মাধ্যমে দেশটাকে ধ্বংস করে ফেলল। তারপর এইগুলো টাকাই খরচ করে তারা আজকে রাজনৈতিক দল ওপেন করতেছে। এগুলো জনগণ ভাবুন। তাছাড়া দেশের জনগণ, দেশ যেভাবে চলছে, আমরা দলীয় সমর্থকের কারণে অন্ধ না হয়ে আগে দেশের এবং নিজেদের জীবনযাত্রার বা জীবন মানের বা জীবনের নিরাপত্তার বিধান নিশ্চিত করার জন্য কি করা উচিত সে বিষয়টাকে আমাদের চিন্তাভাবনায় প্রায়োরিটি দিতে হবে, প্রাধান্য দিতে হবে। নচেত আমরা যদি এইভাবে অন্ধ হয়ে থাকি, আমাদের দলীয় সংকীর্ণতার কারণে যদি আমরা অন্ধ হয়ে থাকি এবং প্রতিহিংসা পরায়ণতার কারণে যদি অন্ধ হয়ে থাকি, তাহলে এর মাসুল, এর খেসারত আমাদেরকে দিতে হবে। ওই দু চারজন যারা অভ্যুত্থানকারী নেতা হয়েছে, ওই ঢাকা কেন্দ্রিক যাদের চিন্তাভাবনা, বিলাসবহুল বাড়িতে যারা থাকার চিন্তাভাবনা এবং বিলাসবহুল গাড়িতে যারা চলাফেরা করার চিন্তাভাবনা, দেশের মানুষকে ব্যবহার করে আজ সুখ কেবল সিন্ডিকেট ওয়েতে তাদের হাতেই সীমাবদ্ধ থাকবে, আর চলতে হবে গোটা দেশকে, দেশের সাধারণ মানুষকে। এ থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হচ্ছে আমাদের চোখের সামনে তারা যে পর্দাটা ফেলে দিয়েছে, এই পর্দাটাকে উঠিয়ে আমাদের সচেতনতাকে জাগ্রত করতে হবে। এবং এটা এখন এই আমাদের সচেতনতাকে বৃদ্ধি করা, জাগ্রত করা এখন জরুরিভাবে একটা সময়ের প্রয়োজন হয়ে পড়েছে বলে আমি মনে করি। এবং দেশবাসীকে আমি সেই আহ্বান জানিয়েই আমার আজকের এই আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।